মানবিকতার নজির গড়লেন টোটো চালক। কুড়িয়ে পাওয়া মানিব্যাগ মালিকের হাতে ফিরিয়ে দিলেন তিনি। তাতে বেশ কিছু টাকা, এটিএম, প্যান কার্ড সহ প্রয়োজনীয় কাগজপত্র ছিল। সে মানিব্যাগ যে ফিরে পাবেন তা কল্পনাও করতে পারেননি শহরের বৈশাখীপল্লী এলাকার বাসিন্দা। ঘটনাটি মঙ্গলবার রাত 9:30 নাগাদ মেদিনীপুর শহরের ডাকবাংলো রোড এলাকায় ঘটে। জানা গিয়েছে, টোটোতে যাত্রী নিয়ে যাচ্ছিলেন আমির খান। সে সময় ডাকবাংলো এলাকায় দেখতে পান চলন্ত স্কুটি থেকে একটি ব্যাগ পড়ে যেতে। পেছন থেকে ডাক দিলেও স্কুটি চালক ওই মহিলা শুনতে পাননি। সেই ব্যাগ কুড়িয়ে জমা দেন টোটো ইউনিয়ন অফিসে আমির। ব্যাগের ভেতর আধার কার্ডে নাম দেখে মহিলার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন ইউনিয়ন নেতৃত্ব বুদ্ধদেব মহাপাত্র। রাতেই মহিলা ও তার স্বামী এসে ব্যাগ ফিরে পান। টোটো চালকের উন্নত মানবিকতায় খুশি ওই দম্পতি। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।